যারা কর্তৃপক্ষ আছেন, তারা 30 সেকেন্ড ভিতরে প্রবেশ করুন, প্লিজ। আমরা বড় মাঠে অবস্থান চলাকালীন আমি একটা কথাই বলতে চাই সকালের উদ্দেশ্যে, বড় মাঠে চলাকালীন, আমাদের বড় মাঠে চলাকালীন, আনন্দ মিছিল চলাকালীন বিএনপির হারুন সাহেব, বিএনপির সেক্রেটারি হারুন সাহেব, ওনাকে বলা হয়েছিল যে বিএনপির সকল নেতৃবৃন্দের কাছে আহ্বান দেশের রাষ্ট্রীয় সম্পদ না নষ্ট করার জন্য। কিন্তু উনি এই কথা বলার পরে উনি আমাদের বলে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম।
আন্দোলন চালিয়ে যাব। আমাদের ঈশ্বরগঞ্জে 10 জন সমন্বয়কের মাধ্যমে তাদের প্রচেষ্টায় আজ এই আমরা সফলতার উদ্দেশ্যে পৌঁছতে পেরেছি। তাই আমাদের এক এক করে আমাদের সমন্বয়করা কথা বলবেন। প্রথমেই কথা বলবেন সাকিবুজ্জামান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমাদের দাবি ছিল স্বৈরাচার সরকারের পতন এবং এই ফ্যাসিবাদ সরকারের, এই ফ্যাসিবাদী সিস্টেমের পতন। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমাদের ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এই স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতন করেছে। এর মাধ্যমে কিন্তু আমাদের এক দফা দাবি আংশিক সফলতার মুখ দেখেছে, কিন্তু আমাদের দাবি পুরোপুরি সফল হয় না। আমরা বলতে চাই, আপনারা ছাত্র সমাজ এই রাজপথে থাকবেন যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিবাদী সিস্টেমের পতন না হয়। আমি আরো বলতে চাই, আজকে আমরা ছাত্র আন্দোলন করে যে স্বৈরাচার হাসিনার পতন করেছি, আমরা যদি এখন এই ফ্যাসিবাদী সিস্টেমের পতন করতে না পারি, আগামী দিনে আরো শেখ হাসিনা তৈরি হবে।
উনি আমাদের প্রাণ নাশের হুমকি দিয়েছেন। বিএনপির সকল নেতৃবৃন্দ, ঊর্ধ্বতন নেতৃবৃন্দের কাছে আমার এটাই সুপারিশ থাকবে যে ওনারা আমাদের কাছে ক্ষমা চাইতে হবে, নাহলে আমরা বিএনপি ঈশ্বরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের বর্তমান সেক্রেটারিকে বয়কট করবো। আমরা সবাই শিক্ষার্থী বয়কট করবো। উনিও যেমন দেশের নাগরিক, আমিও যেমন সমন্বয়ক, আমরা শিক্ষার্থী, আমরাও দেশের নাগরিক।
আমি ওনার যেমন অকথ্য ভাষায় গালিগালাজ করার কোনো রাইট নাই, আমারও কোনো অকথ্য ভাষায় গালিগালাজ করার কোনো রাইট নাই। উনি এই অকথ্য ভাষায় গালিগালাজ করার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাই এবং উনি এই প্রাণনাশের যে হুমকি।